সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আছি খুলনা জেলার তেরোখাদা উপজেলার ইখরি গরুর হাটে। আজকে কিছু হাড্ডিসার বাছুরের দাম জানাবো। যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা পেজে আছেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকে আমরা দেখাবো ছোট ছোট হাড্ডিসার বাছুরের দাম কেমন চলছে এই হাটে। এই যে একটা গরু কেনা বেচা হচ্ছে, মাশাআল্লাহ। এই যে আটত্রিশ হাজার, আটত্রিশ হাজারে বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আটত্রিশ হাজার টাকায় কি গরু বিক্রি হলো। যে টাকা কিনা বেচা চলছে এখানে। কি জাতের কাকা এটা?
হাইয়ালের বাচ্চা,
শাহীওয়াল। বয়স কতদিন?
বয়স আমার তো কিনা তা
কি না না কেমন দাম চাচ্ছেন এটা?
পাঁচচল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক, শাহীওয়াল
দাম ঠিক আছে,
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে শাহীওয়াল বাছুর। এই যে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কাকা এ কি দেশি? দেশি দেশি
না নাভিটা কিন্তু কত বড়
দেশাল গরু। এই যে কত চাইছেন এটা? কত চাইছেন এটা? বত্রিশ হাজার।
কমাই দিবানি, কমাই দিবানি।
বত্রিশ হাজার। এখানে তো অনেক। কয়টা নিয়ে আসছেন? নিয়ে আসছেন কতগুলো? একটা? আচ্ছা আচ্ছা, একটাই বাছুর না? কতদিন বয়স? ছয় মাস। দর্শক এই যে সাদা একটা গরু, ছয় মাস বয়স। দাম কত চাচ্ছে এটা? তেত্রিশ। আচ্ছা দর্শক এই যে তেত্রিশ হাজার টাকা যাচ্ছে দাম। তো বুঝতে পারতেছেন এই হাটে কেমন দাম চলছে, মাত্র তেত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে এই যে গরুটা। কয়টা নিয়ে আইছিলেন? দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। এই যে অনেক সুন্দর সুন্দর গরুর বাছুর আছে। ও বিক্রি হয়েছে এটা? কত চাচ্ছ? ছত্রিশ হাজার টাকা। এই যে নিয়ে যাচ্ছে। ও কত নিছে এটা? এত ছোট গরু কত নিছে? কত নিছে নাকি বিক্রি করতে আসছে?
বিক্রি করব।
কত চাচ্ছে? দর্শক তেরো হাজার টাকা দাম যাচ্ছে ছোট্ট একটা বাছুর। বয়স কতদিন?
বয়স এই দুই মাস।
দুই মাস বয়স। দর্শক আমরা চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। এই যে দাম দর চলছে। কত চাচ্ছে চাচা উনি?
চুয়ান্ন চুয়ান্ন
হ্যাঁ, চুয়ান্ন হাজার। কি দেশি নাকি ক্রস আছে?
পুরাস।
ক্রসের চুয়ান্ন হাজার টাকা দাম চাচ্ছে চাচা। এই জায়গায় দাম দর চলছে, চুয়ান্ন হাজার টাকা দাম দর চলতেছে। এই যে এই যে চাচা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
বাছুর নাকি এটা? বকনা বাছুর। বয়স কতদিন নাকি না?
এই দুধ ছাড়া শিখে বলি
কেমন কি দাম চাচ্ছেন?
না, সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার। তো দর্শক বুঝতে পারছেন কেমন দাম চলছে এই হাটে। প্রতি শুক্রবার তো হাট হয়। এখানে এই খাজনা কেমন দেওয়া লাগে?
খাজনা গাড়িস্থকে দিতে পাঁচশো সাতশো,
যাই হোক মাশাআল্লাহ, এই যে
আর ব্যাপারীকে পাঁচশো।
ব্যাপারীদের জন্য পাঁচশো, ব্যাপারীদের জন্য কম আছে। এই যে বিক্রি হবে কি দেশি? এই যে দেশি একটা গরু, মাশাআল্লাহ চমৎকার একটা দেশি বাছুর। বয়স কতদিন এটা? বয়স কতদিন?
বয়স আমার কিনা
কি না না আচ্ছা আচ্ছা। কেমন কি দাম চাচ্ছেন? দাম কেমন চলতেছে?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। তো দর্শক আপনারা বুঝতে পারছেন কেমন দাম যাচ্ছে এই হাটে। এই হাটটি প্রতি শুক্রবারে সারাদিন ব্যাপী বসে। সারাদিন ব্যাপী হাট বসে না?
হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বেচা কিনা কেমন কি অবস্থা হাটের?
ভালো মোটামুটি।
যাই হোক মাশাআল্লাহ। কি কিনা কত হলে বিক্রি করবেন?
ভাই চাইছি বত্রিশ।
বত্রিশ হাজার টাকা। কি দেশি?
হ্যাঁ দেশি।
দেশাল। দর্শক দেখতে পাচ্ছেন দেশাল বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে ওনার। কিনা লাল,
লাল গরু, লাল টক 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 লাল লাল
টকটকে লাল। এই একটাই নিয়ে আসছেন না?
মেলা আনছি ভাই, ওই সাইজে বড় বড় গরু আছে লোয়া গায়ে।
ও আচ্ছা আচ্ছা। দর্শক চমৎকার একটা লাল গরু দেখতে পাচ্ছি, চমৎকার সুন্দর একটা লাল গরু। এই যে পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এই যে চাচা, পঁয়ষট্টি হাজার টাকা শাহিওয়ালের চমৎকার একটা গরু মাশাআল্লাহ। বয়স কতদিন না কি না চাচা?
হ্যাঁ এটা কি না আমার
কি না? মাশাআল্লাহ। দাম কত চাইছেন? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
দাম কত উঠছে কত?
ষাট ভাঙতে করছে।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার টাকা কম বেশি দাম বলতেছে। শাহিওয়ালের মনে হয়, তাই না?
ষাট ষাট
হ্যাঁ শাহিওয়ালের। এই যে খেপাইটে গরু, খেপাইটে গরু নিয়ে আসতেছে একটা। কত কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। মাশাআল্লাহ। এই যে আর একটা গরু নিয়ে বের হচ্ছে হাট থেকে। এই যে দর্শক চমৎকার একটা গরু বাছুর দেখতে পাচ্ছি। চাচা এই দুটো নিয়ে আসছেন নাকি আজকে? মাশাআল্লাহ দুটো গরু নিয়ে আসছে। এইটা কত চাচ্ছেন? বত্রিশ। আর ওইটা চুয়াল্লিশ। এটা একটু বড় মনে হয়, এটা স্যার দুটো বকনা। মাশাআল্লাহ। দাম উঠছে কত চাচা?
দাম হয়েছে আঠাশ।
আঠাশ। এটা আঠাশ হাজার টাকা দাম হয়েছে। এই যে দর্শক আমরা দেখাচ্ছি আপনাদেরকে শাহিওয়ালের, ওইটাও শাহিওয়াল। মাশাআল্লাহ আঠাশ হাজার টাকা দাম হয়েছে, এখনো দেয়নি।
দর্শক চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। চাচা আপনার আপনার গরু আপনার গরু কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি চল্লিশ।
চল্লিশ। মাশাআল্লাহ, এই যে চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এই যে কি দেশি চাচা? দেশাল, দেশাল গরু মাশাআল্লাহ।
দেশিকে নাভি ঝুলায়।
হ্যাঁ, এটা এটা নাবেজুল্লাহ মাশাআল্লাহ। ওই কত নেছে? কত? মাশাআল্লাহ। দর্শক চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, চুয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এ কি শাহিওয়ালের ক্রস চাচা? শাহিওয়ালের ক্রস, চুয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কিনা গরু তাই তো? কিনা গরু মাশাআল্লাহ। একটাই নিয়ে আসছিলেন নাকি আর বিক্রি হয়ে গেছে? একটাই নিয়ে আসছে। শাহিওয়ালের ক্রস বেচা হয়ে গেছে আরগুলো মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে বাইরের থেকেও এখানে গরু কিনতে আসে অনেকে। এই যে বড় গাড়িতে করে গরু নিয়ে যাচ্ছে, একটা ট্রাকে করে অনেকগুলো গরু নিয়ে যাওয়া হচ্ছে। ব্যাপারীরা বাইরে থেকে এখানে গরু কিনতে আসে। দর্শক এই যে আশি হাজার টাকা চমৎকার একটা গরু নিয়ে যাচ্ছে, শাহিওয়ালের না ভাই? আশি হাজার টাকা চমৎকার একটা গরু। দর্শক আমরা ছোট আরেকটা গরু দেখতে পাচ্ছি এখানে, ছোট্ট একটা বাছুর। বয়স কতদিন এটা চাচা? কি না মনে হয় এক দেড় মাস বয়স মনে হয়, তাই না?
বয়স আর বেশি দিন হয়নি।
কেমন কি দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা। দর্শক মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে চাচা একটা গরু নিয়ে আসছেন, বাছুর, দাম চাচ্ছেন। এ কি দেশাল? দেশাল, দেশাল না? দেশাল। দর্শক এই যে গরু গাড়ি ভরে চলে যাচ্ছে, অনেক গরু বিক্রি হয়েছে। বাছুর শাহিওয়ালের মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, আমরা আছি তেরখাদা উপজেলার খুলনা জেলার ইখরি গরুর হাটে। তো এখানে এক চাচা দুটো গরু নিয়ে আসছে, চাচার সঙ্গে একটু কথা বলি। কি গরু এই দুটো?
মন বছর
বরান বাছুর। কেমন কি দাম চাচ্ছেন চাচা?
পঁচাশি হাজার।
জোড়া পঁচাশি হাজার। মাশাআল্লাহ। এগুলো কি দেশালের?
হুম,
দেশাল ক্রস এগুলো?
পাকিস্তানি পাওয়া
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে পাকিস্তানি দুটো বাচ্চা, এখানে চাচা পঁচাশি হাজার টাকা জোড়া চাচ্ছে। এই হাটটা প্রতি সপ্তাহে শুধুমাত্র শুক্রবারই বসে, তাই না চাচা? প্রতি শুক্রবারে দুপুরের পর থেকে জমজমাট হয়।
খুলনা জেলা তেরখাদা উপজেলা। তো দর্শক বুঝতে পারছেন যে এই হাটে কেমন কি দাম চলে, আপনারা চলে আসতে পারেন যে কোনো শুক্রবারে এই হাটে। এই যে দর্শক বড় ভাই একটা গরু নিয়ে আসছে, বাড়ির গরু। বয়স কতদিন বাড়ির গরু এটা ভাইয়া? সাত মাস। মাশাআল্লাহ। কি দেশাল? দেশাল গরু, ক্রস আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্রসের গরু, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। দাম কত চাচ্ছেন এটা? সাতচল্লিশ হাজার। তো দর্শক সাতচল্লিশ হাজার টাকা ভাই দাম চাচ্ছে, দাম দরের সুযোগ আছে, বুঝতে পারছেন এই হাটে কেমন কি দাম চলছে। আসলে আহ, দাম দরের এখানে অনেক সুযোগ আছে, দাম যা চাচ্ছে তার থেকে অনেক কম দামে এখানে অনেক গরু আছে, দেখতে পাচ্ছেন আপনারা। গরুগুলো বড় হবে, অনেক বড় জাতের গরু, আর ওনার বাড়ির পালা গরু।